আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে কীভাবে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক করতে হয় শুধু সৌদি আরবের। তো এর আগে অন্য অন্য বিষয় নিয়ে টিউটোরিয়াল হয়েছে, কিন্তু পাসপোর্ট নাম্বার দিয়ে দেখানো হয়নি। আমি এরকম টিউটোরিয়াল কোনো চোখে পড়েনি, তবে আপনাদেরকে সে বিষয়ে আমি আজকে দেখাবো শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে কীভাবে আপনারা বিষয়টা যাচাই করে নেবেন। তো অনেকে আছে যে আপনার দালাল আছে যারা আপনার ভিসা লাগা সত্ত্বেও বলে ভিসা লাগে নাই বা অন্য কোম্পানির কথা বলে। তা আপনি দালালের হাতে পাসপোর্ট থাকা সত্ত্বেও ভিসা লাগার পরও যখন দালালও না জানতে পারবে, তার আগে আপনি জানতে পারবেন যেদিন আপনার ভিসা স্ট্যাম্পিং হয়েছে, যেদিন আপনার ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে, সব টোটাল বিস্তারিত আপনি জানতে পারবেন কত তারিখে হয়েছে, কেমনি কি সমস্যা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যে সাইটটি দেখছেন এটি হচ্ছে সৌদি আরবের ভিসার সাইট injazit.com আছে। তো প্রথমে এই সাইটে যাইতে হবে। এই সাইটে যাওয়ার পর আমরা প্রথমে দেখব এই সাইটটিতে চলে যাব। একটু লোড নিতে সময় লাগবে। তারপর এই পেজটি ইংরেজিতে আসবে। ইংলিশে আসার পরে আপনাদের এখান থেকে সরি এই পেজটি আসবে আরবিতে। আরবিতে আসার পরে আমার এখানে অটোমেটিক ইংলিশ ট্রান্সলেট হয়ে গেছে, কারণ আমারটা ইংলিশ অটোমেটিক দেওয়া আছে। সে কারণে আপনার উপর থেকে এটাকে ইংলিশ করে নেবেন। হ্যাঁ, করে নেওয়া শেষ। এখন আমাদের যেটা করতে হবে, এখানে ইন্ডিভিজুয়ালে যেতে হবে। উপরে অপশনটি দেখতে পাচ্ছেন, এটাতে যেতে হবে। তাই আসার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যাইতে হবে আপনাকে ফিন্ড অ্যাপ্লিকেশন ডাটা, এটাতে যাইতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা পেজ ওপেন হয়েছে। তো এই পেজের মধ্যে আপনার passport number, current nationality, visa type and visa issuing authority R image code ব্যবহার করতে হবে এবং সার্চে যেতে হবে। তো আমরা এখানে পাসপোর্ট নাম্বারের ক্ষেত্রে পাসপোর্ট নাম্বারটি দিব, যেমন এক্সাম্পল হিসাবে পাসপোর্ট নাম্বার দিচ্ছি।
যেমন ধরেন একটা পাসপোর্ট নাম্বার দিলাম, তারপর এখানে কারেন্ট ন্যাশনালিটি এইখানে দিব বাংলাদেশি। যেমন যদি আমরা বাংলাদেশি থেকে থাকি তাহলে বাংলাদেশি দিব, যেমন bangladesh সিলেক্ট করে দেবেন। তারপর হচ্ছে visa টাইপ, visa টাইপ হচ্ছে ওয়ার্ক visa যদি থাকে ওয়ার্ক visa, বা অন্য অন্য ক্যাটাগরি থাকলে অন্য করে, সাধারণত ওয়ার্ক ভিসাই যাই, ওয়ার্ক visa দেখব। তারপর এখানে visa ইস্যুইং অথরিটি এই জায়গায় দিব, লিখবো ঢাকা, যেহেতু আমাদের ভিসাটা ঢাকা থেকে ইস্যু হবে ঢাকা লিখবো। তারপরে ইমেজ কোড, ইমেজ কোড ব্যবহার করব। ইমেজ কোড এখানে লেখা আছে ডান পাশে 226184, ইমেজ কোডটি লিখব। লেখার পরে আমরা এখানে সার্চ বাটনটিতে ক্লিক করব এবং সার্চ বাটনটিতে ক্লিক করার পরে আমাদের এখানে ভিসার সকল তথ্য দেখিয়ে দিবে।